আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা মূলত আজকে আমরা মূলত তোমাদের ইসলাম শিক্ষা এর অফিসিয়াল যে মানবন্টন এবং সিলেবাস রয়েছে সেটি আমরা দেখব। তো বার্ষিক পরীক্ষার সিলেবাস, এখানে কি কি জিনিস দেখাবে দেখো। বার্ষিক পরীক্ষার সিলেবাস, তারপর হচ্ছে তোমার মূল্যায়ন কাঠামো, প্রশ্নের ধারা ও মানবন্টন, প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয়ে শিক্ষকদের নির্দেশনা, শিক্ষণকালীন মূল্যায়ন, নমুনা প্রশ্ন, মূল্যায়ন নির্দেশিকা। সো দেখো, প্রথমে দেখো তোমাদের সিলেবাসটা। সিলেবাস দেখো, প্রথম অধ্যায় সম্পূর্ণ। প্রথম অধ্যায় সম্পূর্ণটা তোমাদের পড়তে হবে এক থেকে তেরো। দ্বিতীয় অধ্যায় চল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত পড়তে হবে। তৃতীয় অধ্যায় দেখো তোমরা ছেষট্টি থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়বা। আরেকটা অংশ হচ্ছে তিরাশি থেকে চুরাশি আর কি, তিরাশি আর কি জায়গায় আছে। চতুর্থ অধ্যায় চুরাশি থেকে একশো বারো সম্পূর্ণ। পঞ্চম অধ্যায় একশো তেরো থেকে একশো সতেরো। ষষ্ঠ অধ্যায় একশো বিশ থেকে একশো পঁচিশ, আর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ। এবার দেখো, এটা তো সব সবাই জানো যে আসলে তোমাদের পরীক্ষা হবে হচ্ছে একশো মার্কে এবং সেটাকে সত্তরে কনভার্ট করবে। সত্তরে কনভার্ট করে সেটার সাথে আবার তোমাদের তিরিশ যেই মার্কস আছে সেটা তোমাদের স্কুল থেকে বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে তিরিশ মার্ক যুক্ত করা হবে। সেটা হতে পারে তোমাদের অ্যাসাইনমেন্ট, মূল্যায়ন, সিটি পরীক্ষা পরীক্ষা নিয়ে তারা তিরিশ যোগ করবে। চলো এখন আমরা মূল্যায়নটা, যে আমাদের প্রশ্ন কাঠামো আছে সেই প্রশ্ন কাঠামোটা দেখি। একশো মার্কের প্রশ্নের নৈবিত্তিক থাকবে এমসিকিউ যেটাকে বলি পনেরোটি, আর নৈবিত্তিক এক কথায় প্রশ্ন থাকবে দশটি। তাহলে নৈবিত্তিক থাকবে পনেরোটি, এক কথায় প্রশ্ন থাকবে দশটি। সংক্ষিপ্ত উত্তর শর্ট কোশ্চেন পাঁচটি থেকে পাঁচটি দিতে হবে, পঁচিশ নাম্বার। দৃশ্যপট বিহীন ও দৃশ্যপট সহ আটটি থেকে পাঁচটি প্রশ্ন দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ, একটা করে দশ। যেটা দৃশ্যপট সহ সেটা হচ্ছে সৃজনশীল, আগের সৃজনশীলের মতো। সো এই টোটাল আমাদের একশো মার্ক, তিন ঘন্টা সময়। সো এখানে আসলে দেখো প্রশ্নপত্র প্রণয়নের শিক্ষকদের জন্য নির্দেশনা, এটা তোমাদের আসলে দরকার নেই তাই আলোচনা করলাম না। মূল্যায়নের নির্দেশনাও তোমাদের দরকার নেই, আলোচনা করলাম না। আমরা নমুনা প্রশ্ন দেখি। নমুনা প্রশ্নের ভিতরে দেখো প্রথমেই কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ, সরি সঠিক উত্তর দেখতে পাচ্ছ। খতে হচ্ছে এক কথার প্রশ্ন দেখতে পাচ্ছ। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচ করে, এগুলো শর্ট কোশ্চেন পাঁচ করে, দুই দেড় দুই পৃষ্ঠা লিখবা তোমরা, পাঁচ মার্কের জন্য দেড় দুই পৃষ্ঠা করে লিখতে হবে, ঠিক আছে? পাঁচ করে, যেমন আল্লাহ গাফুর অর্থ কি, আল্লাহর এই গুণটি তুমি কীভাবে অনুসরণ করবে, অবশ্যই তোমাকে দুই পৃষ্ঠার মতো লিখতে হবে। তো এরকম প্রত্যেকটা প্রশ্ন, হিংসা কি, হিংসা পরিত্যাগের উপায় কি, এই তোমার দুই আর তিন, দুই পৃষ্ঠার মতো লিখতে হবে, এক দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠা লিখতে হবে। রচনামূলক প্রশ্ন হচ্ছে তোমার পাঁচটা দিতে হবে দশ করে। তুমি দেখতে পাচ্ছ তোমার চারপাশে পরিবেশ ও সৃষ্ট জীব থেকে আল্লাহর অস্তিত্ব একত্ববাদের যে প্রমাণ পাওয়া, মানে ওই ব্রড কোশ্চেন আর কি। দেখো তোমরা এখানে ম্যাক্সিমাম এই উদ্দীপক ছাড়া কিছু জিনিস হচ্ছে উদ্দীপকের মতো করে দেওয়া আছে।
ঠিক আছে? কিছু জিনিস উদ্দীপকের, যে যেমন সমাজের লোকদের মাঝে পারস্পরিক সহানুভূতি ও সহমর্মিতা সৃষ্টিতে সাওম ও এর ভূমিকা অপরিসীম, যুক্তি সহ আলোচনা করে, এরকম আর কি। তোমাদের মোট কথা হচ্ছে তোমাদের কয়টা প্রশ্ন, তোমাদের পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে আটটি প্রশ্ন থেকে, বড় প্রশ্ন। তোমরা ক্লাস ফাইভে যেই ধরনের পরীক্ষা দিয়েছো মানবন্টনে, সেভেন এইট নাইন মানে এইট পর্যন্ত তোমরা সেই ধরনের মানবন্টনে পরীক্ষা দিবা বার্ষিকে। সো আশা করি সেভেনের শিক্ষার্থীরা যারা ইসলাম শিক্ষা আছে তারা এই প্রশ্নটি দেখে উপকৃত হয়েছো, মানবন্টন দেখে উপকৃত হয়েছো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।